মানুষের মনের ঠিকানা কোথায়? মানে মন কোথায় ঘুরতে যেতে পারবে, কোথায় বেড়াতে যেতে পারবে, কোথায় থাকতে পারবে, এই ঠিকানা কি, কোথায় হবে ঠিকানা? আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, মন যেহেতু আমাদের দেহের ভিতরে main main organ, brain, heart বা অন্য যে কোনো অর্গান অথবা যে কোনো একটা অর্গান অথবা যে কোনো একাধিক অর্গানের সমন্বয়ে তৈরি হয়, সেহেতু এটা আমাদের দেহের ভিতরে থাকা উচিত। তো আপনি যদি দেহের ভিতরে রাখতে পারেন, that's fine, এটা ঠিক আছে। বাট যদি দেহের ভিতরে মনটাকে আনতে চান, তাহলে তার কোথায় থাকা উচিত, কোথায় যাওয়া উচিত? আপনি যদি আপনার মনকে দেহের ভিতরে আনতে চান, তাহলে তার থাকা উচিত আপনার চোখ যেখানে দৃষ্টিপাত করবে ঠিক সেখানেই আপনার মনটা থাকা উচিত। ওই দৃষ্টিপাতের ওই জায়গা ব্যতীত পৃথিবীর আর কোথাও আপনার মন রাখা উচিত না, যাওয়া উচিত না। দেহের বাইরে যখনই মনকে আনবেন, তখন আপনার চোখের দৃষ্টিটা যেখানে ঠিক সেখানেই রাখবেন, মনটা থাকবে। এর বাইরে, ওই ঠিকানার বাইরে আর কোথাও যাবে না। আর যদি চোখ বন্ধ থাকে তাহলে মন অবশ্যই দেহের ভিতরে থাকবে। চোখ খোলা রাখা অবস্থায়ও মন দেহের ভিতরে রাখা যায় বা থাকলে সমস্যা দেখি না। কিন্তু যদি আপনি মনকে দেহের বাইরে আনতে চান, তাহলে তার ঠিকানা হবে একমাত্র আপনার নিজের দৃষ্টি। মানে আপনার চোখ যেখানে দৃষ্টিপাত করবে আপনার মন সেখানে থাকবে, এর বাইরে অন্য কোনো ঠিকানায় যাবে না। মূলত মানুষের মন কাজ করে পাঁচটা ইন্দ্রিয় নিয়ে: চোখ, কান, নাক, জিহ্বা এবং স্কিন। এই ইন্দ্রিয়গুলো একে অপরের সহায়ক। যেমন আপনি যদি আপনাকে যদি চোখ বেঁধে একটা গন্ধ শোকানো হয়, সুগন্ধ শোকানো হয়, যেটা পাকা ফজলি আমের গন্ধ, তো আপনি চোখ বেঁধে ওই ঘ্রাণটা শুকেই বলবেন যে এটা ফজলি আম বা পাকা আম। কিন্তু আসলে এই পাকা আমের এই ঘ্রাণ বা এই ফ্লেভার তো কেমিক্যাল দিয়েও করা যায়। তো এটা আসলে কেমিক্যাল না আমের ঘ্রাণ, এটা বোঝার জন্য আপনার চোখের সহায়তা প্রয়োজন হয়।
তেমনিভাবে চোখেরও অন্য ইন্দ্রিয়ের সহায়তা প্রয়োজন হয় কোনো কিছু, কোনো তথ্য নিশ্চিত হওয়ার জন্য, কোনো ইনফরমেশান সঠিক বা বেঠিক এটা বোঝার জন্য চোখেরও অন্য ইন্দ্রিয়ের প্রয়োজন হয়। যেমন আপনি দুটো সেম সেম জিনিস আপনার সামনে রাখা হলো, আপনি দেখলেন যে যে কোনো একটা পাউডার আপনি দেখলেন, একটা প্যাকেটে রাখা হলো, প্লাস্টিকের প্যাকেটে, স্বচ্ছ প্লাস্টিকের, আপনি দেখলেন যে দুটোই একই ধরনের পাউডার, কিন্তু এটা একই ধরনের, চোখ আপনার দেখলো এটা একই ধরনের পাউডার, কিন্তু এটা একই ধরনের পাউডার কিনা দেখতে আপনি আপনার স্কিনের যে ইন্দ্রিয়, স্কিন বা চামড়া, এই চামড়া বা হাতের সহায়তা নেওয়া, অনুভূতির সহায়তা নেওয়া লাগবে, অথবা অনেক সময় ঘ্রাণ শুকেও বলা লাগবে যে দুটো একই ধরনের পাউডার কিনা। তো একই এইরকমভাবে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে একে অপরের সহায়তা নিয়ে ইনফরমেশনগুলো সঠিক বেঠিক নির্ণয় করা হয়। তবে এই ইন্দ্রিয়গুলোর সব বাকি চারটি ইন্দ্রিয়গুলোর সবচেয়ে বেশি প্রয়োজন হয় চোখের। মানে চোখই সবচেয়ে বেশি ইনফরমেশন সত্য অথবা মিথ্যাকে যাচাই করতে সহায়তা করে মানুষের জীবনে। তাই মোটামুটিভাবে আমি দেখেছি যে মন যদি চোখের ঠিকানায় থাকে, চোখ যেখানে দৃষ্টিপাত করে সেখানে থাকে, তাহলে মন আর পথ হারায় না। পথ হারিয়ে ভবিষ্যৎ অথবা অতীতের কোনো স্মৃতিচারণে অথবা ভবিষ্যতের কোনো কল্পনা ভেসে বেড়ায় না, মন তার সঠিক পথেই থাকে। সুতরাং মনকে দেহের বাইরে রাখাই ভালো, যদি বাইরে দেহের ভিতরে রাখা ভালো, যদি বাইরে আনতে চান তাহলে আপনার চোখটা যেখানে মোটামুটিভাবে সেখানে রাখলে মন আর পথ হারায় না।